যাক, আলহামদুলিল্লাহ সোল্ড। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ একটি সোল্ড হয়ে গেল। যাক, খুবই ভালো লাগতেছে। তো ভাইয়া খুবই সুন্দর,
দামটা চাইতেছি আমরা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। আজকে আমরা গরু স্পটার বিডি টিম থেকে চলে এসেছি মুন্সিগঞ্জের মিরকাদিম গ্রামে। এখানে আমরা আপনাদেরকে দেখাবো পুরান ঢাকার লোকদের প্রিয় মিরকাদিমের গাই। গরু স্পটার বিডি টিমের সাথেই থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের পছন্দ হবে। এখন আমরা অবস্থান করতেছি মিরকাদিম গ্রামের মুজিবুর ভাইয়ের সাথে। তো আসুন আমরা এখন মুজিবুর ভাইয়ের ছেলের সাথে কিছু কথা বলে বিস্তারিত আরো তথ্য জানাচ্ছি আপনাদেরকে। এখন আমরা তাহলে কথা বলি ইমন ভাইয়ের সাথে। ইমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ইমন ভাই, কুরবানি দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে আপনাদের কাছে কতটুকু গরু আছে?
এদিকে আমাদের ফার্মে পঞ্চাশটা গরু আছে, বিক্রির জন্য পঞ্চাশটা বিক্রির জন্য।
পঞ্চাশটা গরু আছে বিক্রিযোগ্য, ঈদের বিক্রিযোগ্য দুই হাজার চব্বিশের। যাক, বেশিরভাগই তো মনে হয় আমি গাই গরু দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, মিরকাদিমের ঐতিহ্য গরুই গাই গরু মোটা তাজাকরণ, তার জন্য আমরা গাই গরু আর কি মোটা তাজা করি প্রতি বছর।
গাই গরু, গাই গরু ইয়া করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে কতগুলো? পঞ্চাশ, পঞ্চাশটা গাই গরুর মতো আপনারা ইয়া করতেছেন।
পঞ্চাশটা গরু গাই গরু লালন পালন করে আছে।
আর আপনাদের কাছে কি ষাঁড় গরু মানে আছে?
হ্যাঁ, এদিকে আমরা দশটা সার উঠেছি প্রথম কাস্টমারদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, তো আমরা যেরকম সুন্দর একটা লাল গরু দেখতে পারতেছি, গরুটার আপনার বয়স কিরকম?
এই গরুটার বয়স চার বছর।
চার বছর বয়স।
চার বছর।
চার বছর বয়স, তাহলে কি চার দাঁত?
হ্যাঁ হ্যাঁ, চার বছর।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার আনুমানিক প্রাইস কিরকম বা দামটা যদি জানাতেন?
এগুলোর প্রাইস আমরা বিক্রি করছি আড়াই লক্ষ টাকা করে।
আড়াই লক্ষ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর পাশেরটার যদি একটু বিস্তারিত জানতে চাই।
পাঁচশোটা আপনি একই রেটে বিক্রি করা হয়েছে।
দুইটাই একই রেটই, দুইটাই একই রেট বিক্রি করতেছেন।
হ্যাঁ, জোড়া গরু তো।
আচ্ছা আচ্ছা, এগুলি যদি একটু আনুমানিক একটা ওজনের ধারণা দিতেন।
এগুলো হবে প্রায় সাত থেকে আট মণ ওজন হবে।
সাত থেকে আট মণ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে চলে যাই।
হ্যাঁ
এখানে তো বেশ কিছু একটু হয়তোবা ছোট সাইজের দেখতে পারতেছি ইমন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু ছোট সাইজের গরু আছে কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, এগুলি কি অবিকৃত এখনো এখন পর্যন্ত?
হ্যাঁ, এটি অবিকৃত আছে, বিক্রির জন্য আর কি কাস্টমার দেখতেছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার দেখতেছেন বিক্রির জন্য। তো এগুলা যদি একটু ওজন বা দামের ব্যাপারে একটু ধারণা দিতেন।
এটি প্রায় সাড়ে তিন থেকে চার মণ ওজন হবে।
সাড়ে তিন থেকে চার মণ।
এটি
আচ্ছা আচ্ছা, বয়স কি এগুলো দুই দাঁত না চার দাঁত?
এটা বয়স হলো তিন বছর।
তিন বছর বয়স হবে। আচ্ছা আচ্ছা, দামগুলো যদি একটু জানাতেন কিরকম দাম হবে?
দামগুলো হলো এক লাখ ষাট থেকে এক লাখ সত্তর হাজার টাকা করে, সত্তর হাজার টাকা করে এটার দাম নির্ধারিত হবে।
এক লাখ ষাট থেকে এক লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আসেন তাহলে আমরা এই পাশে যাই, একটু সাদা কয়েকটা দেখাই, এখন তো লাল দেখলাম। তো এইখানে তো সাদা কিছু ছোট গরু দেখতে পারতেছি ইমন ভাই। তো এই গরুগুলার একটু যদি দামের ধারণা দিতেন, ওজনের ধারণা দিতেন, যেমন এই যে এই গরুটা মোটামুটি বড় বোঝা যাইতেছে।
হ্যাঁ, এখানে এই গরুটা দুই লক্ষ বিশ হাজার টাকা বিক্রি রয়েছে।
ও, বিক্রি হয়ে গেছে, সোল্ড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু সোল্ড হয়ে গেছে। তারপরে যদি এই যে ছোট বাচ্চাটার যদি একটু ইয়া বলতেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক জোড়া ভুট্টি সার আছে।
আচ্ছা, এই দুইটা না ভুট্টি সার?
এগুলা না না, যে
আচ্ছা আচ্ছা, এই দুইটা।
জোড়া ভুট্টি সার, এগুলার প্রাইস তিন লক্ষ টাকা বলতেছি, কালা কাস্টমারের উপরে।
আচ্ছা আচ্ছা, জোড়া না? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, জোড়া তিন লক্ষ টাকা, কাস্টমারের দামাদামি করে আমরা কুরবানিতে নেওয়ার জন্য।
যাক ঠিক আছে, ঠিক আছে ভাই। এটা মনে হয় আপনাদের ষাঁড়ের শেডটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ষাঁড় গরু সেট।
এখানে সব ষাঁড় গরুগুলো আপনাদের। যাক মাশাআল্লাহ, ওই পাশে লাল দুইটা মনে হয় বড় ষাঁড় দেখতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ, ও দুটো একটু বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় দাঁত? চার দাঁতের না?
হ্যাঁ, এগুলো চার দাঁতে।
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, এগুলোর যদি একটু বয়স আর ওজনের ব্যাপারে একটু ধারণা দিতেন।
এগুলার বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা, আর ওজন কিরকম হবে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, তিন বছর।
প্রথমটা যদি বলি।
ওজন হবে প্রায় সাত থেকে আট মণ, আট মণ হবে।
সাত থেকে আট মণ। আচ্ছা আচ্ছা, আর ইয়া দ্বিতীয়টা, সেকেন্ডটা যদি ইয়া করি?
দ্বিতীয়টা হবে হলো আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, আর এগুলো যদি একটু দামের ব্যাপারে যদি কিছু ধারণা দিতেন।
এগুলো জোড়া চাচ্ছি, লাল দুটা জোড়া চাচ্ছি সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ, মানে প্রথম লাল যে দুইটা দেখতে পারতেছি।
এই দুটা।
আচ্ছা আচ্ছা, আর ষাঁড় গরুর মধ্যে এই গরুটা একটু মোটামুটি খুবই সুন্দর, এটার শিংটা শিংটা একটু মানে খুবই সুন্দর লাগতেছে।
এটা একটা ফাইটার গরু। হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফাইটার গরু, এটা ফাইটারের জন্য মার্কেটে।
ফাইটার না? খুবই গোলগাল, খুবই গোলগাল সুন্দর একটা মাশাআল্লাহ গরু।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার কিরকম একটু ধারণা দেন ওজন,
এটা ওজন হবে, এটা তো দেখতে সুন্দর, তাই এটা একটু প্রাইসটা একটু বেশি হওয়ার কথা।
মানে বিউটির জন্য, এটার লুকসটার জন্য আর কি ইয়াটা।
হ্যাঁ হ্যাঁ, বিউটির জন্য, এটার জন্য। আর এটা ফাইটার গরু, যার কারণে এটা রেট একটু বেশি, প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো দাম চাবো।
আচ্ছা, বেশি, এক লক্ষ আশি হাজার টাকার মতো না? আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত তো মনে হয় নাকি?
এটা দু থেকে চার দাঁত হবে।
দুই থেকে চার দাঁত হবে, দুই দাঁত পরে চার দাঁত হবে।
এটা আইসো লন। হলো তুমি টিয়া দাও। উবু দিয়ে পড়বো, এই গরু দেখলে উবু দিয়ে পড়বো। হলো তুই ও দিন না, দেন না, দেন আসি আসি আমি আমি আছেন কাজ লন লন।
তো আমরা এখন চলে এসেছি আর একটা গরুর শেডে। এখন এখানে আমাদের সাথে আছে রফিক ভাই। রফিক ভাইয়ের সাথে আমরা কথা বলে এইখানকার কিছু গরুর বর্তমান অবস্থা জানবো। তো রফিক ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
তো রফিক ভাই, আমরা তো দেখতে পারতেছি এখানে বেশিরভাগ গাই গরু নাকি?
হ্যাঁ, আমাদের এখানে সব কুরবানির জন্য গরু রাখা হয়েছে, এগুলা সব আমরা কুরবানির মধ্যে বিক্রি করি।
আচ্ছা, কুরবানির মধ্যে বিক্রি করবেন।
জি
তো আমরা দেখতে পারতেছি বেশ সবই আপনাদের মনে হয় নাইনটি পার্সেন্টই গাই গরু, আপনারা বেশিরভাগই গাই গরু করে থাকেন,
হ্যাঁ, সবই আমাদের এখানে যা আছে মনে করেন পঞ্চান্নটার মতন গরু আছে, আমাদের চারটে হার আছে আর সবটি গাড়ি, সবটি গাড়ি।
বাকি সবগুলো গাই গাই আছে। আচ্ছা, আমাদের পুরান ঢাকার তো বেশ মানে সবাই পছন্দ করে আপনাদের এই মিরকাদিমের গরু, খুবই সুন্দর হয় দেখতে, খুবই মাংস খুবই সুস্বাদু হয়।
হ্যাঁ, আমার জি
তো এই ব্যাপারে যদি কিছু একটু বলতেন।
আমাদের এখানে মিরকাদিমের গরুটি মনে করেন ওয়ার্ল্ড বিশ্বের ভিতরে, বাংলাদেশের ভিতরে নাম করা মিরকাদিমের গরু, মানে কুরবানি সবাই এক নামে চিনে।
সবাই এক নামে চিনে,
ঢাকা শহর তো বিভিন্ন জায়গা তো লোক আসে, আর মনে করেন এই মিরকাদিমের গরু কিনে লয়ে যায়।
লোক আসে আপনাদের এখানে
এরা গাই গরু বেশি পছন্দ করে, সাদা গরু এর জন্য।
গাই গরু পছন্দ। আচ্ছা আচ্ছা, তা আমরা যদি কিছু গরুর একটু ওজন, দাম, জাত, সময় একটু যাই দিতে পারতেন।
আচ্ছা,
যেমন এই গরুটা দেখতে পারতেছি, এই গরুটার কিরকম মানে বয়স কিরকম হইতে পারে?
এটা মনে করেন এখনো বাচ্চা দেয় নাই, না এখন হ্যাঁ দুই বছর উপর হইব, একটু দুই বছর উপর হইব।
বাচ্চা দেয়নি, তাহলে কি দুই দুই বছর ধরা যায়? দুই বছর উপর হবে। আচ্ছা আচ্ছা, এটার কিরকম আনুমানিক, এটার ইয়া কিরকম হইতে পারে?
এটা রেটটা মনে করেন আমরা এখন চাইতেছি দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার টাকা। এর মধ্যে হয়তো বা গ্রাহক যদি আসে এর মধ্যে হয়তো কিছু
আচ্ছা আচ্ছা, দুই লাখ সত্তর হাজার। আলোচনা সাপেক্ষে কম বেশি, মানে কম বেশি ইয়া করা যাবে।
একটু ইয়ে হইব।
যদি একটু ওজনের ধারণা দিতেন আমাদেরকে।
ওজন মনে করেন সাড়ে সাত মণ হইব, সাত মণ থেকে সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। এটা কি আপনার গোসের গোসের ইয়াটা, গোসের ইয়াটা।
হ্যাঁ, গুছের আইডিয়াটা। আচ্ছা,
আর এই পাশে দেখি আরেকটা মোটামুটি বড় গরু, এই গরুটা একটু মনে হয় বয়স্ক মনে হইতেছে নাকি?
হ্যাঁ বড় গরু। হ্যাঁ বয়স্ক, এটা বাচ্চা দিয়েছে, দুইটা বাচ্চা দিয়েছে। হ্যাঁ দুইটা বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, তো কিরকম ইয়া বয়স এটার?
এটার বয়স মনে করেন চার তিন সাড়ে তিন বছর হইব।
তিন সাড়ে তিন বছর। তো এটার দামটা কিরকম চাচ্ছেন?
এটা দামটা চাইতেছি আমরা তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ,
যাক, তারপরে আর এটার ওজনটার একটু ধারণা দিলে।
এটা মনে হয় আট মনের কাছাকাছি যাবো।
আট মনের কাছাকাছি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা খুবই সুন্দর লাল গরু দেখতে পারতেছি, এটার ব্যাপারেও যদি একটু জানতে চাই।
হ্যাঁ, আমাদের এটা মনে করেন এখনো একটা বাচ্চা দিছে, এই গরুটা একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা,
মনে করেন এটা দাম চাইতেছে তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওজনের ধারণাটা?
ওজনের সাত মণ, পনেরো সাত মনের মতো।
সাত পৌনে সাত মণ। যদি এই সাদা গরুটার ব্যাপারে একটু জানতে চাই, গরুটার কিরকম ইয়া?
এটা গরুটা আমাদের বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, সোল্ড, এটা সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা তো অনেক ভালো লোক আসছিল এবং গেলবার আসছিল, আর পরে গরু লইছে এবং ইয়া তারিখে গরু লইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গরুটা আমরা বিক্রি করছি দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
যাক, খুবই সুন্দর একটা গরু ইয়া হলো। আসেন আমরা তাহলে সামনের দিকে আগাই, সামনে বেশ আরো কিছু গরু দেখতে পারতেছি। এই সিরিয়ালেও মোটামুটি খুব সুন্দর কয়েকটা গরু দেখতে পারতেছি।
হ্যাঁ
এগুলো তো মনে হয় একটু ছোট সাইজের, ওই ভিতরে থেকে একটু ছোট সাইজের।
হ্যাঁ, ওটি তো নেই, ভিতরে তো নেই, একটু ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যেরকম যে যে গরুটা দাঁড়ানো আছে, এই গরুটার দিকে যদি একটু আগাই আমরা, এই গরুটার বৈশিষ্ট্য একটু বলবেন আমাদেরকে।
হ্যাঁ, এই গরুটা মনে করেন এখনো মনে করেন বাচ্চা দেয় নাই, এটা তো মনে করেন দুই বছর বিশ মাস অথবা বাইশ মাস বয়স হইব আনুমানিক, এরকম হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বছর পুরোপুরি হয় নাই।
হ্যাঁ, দুই বছর হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা
মনে করেন এটা আমরা দাম চাইতেছি দুই লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের এখানে কতদিন যাবত এটা আছে?
এটা আমাদের এখানে আছে আট নয় মাস ধরে।
আট নয় মাস যাবত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা তো এইগুলো ছাড়াও আপনাদের আরো বেশ অসংখ্য গরু দেখতে পারতেছি আমরা, কোরবানি দুই হাজার চব্বিশের জন্য প্রস্তুত আছে।
হ্যাঁ, আমাদের এখানে খুব দুই হাজার চব্বিশের জন্য ভালো ভালো গরু আছে এবং খুব সাদা গরু, সব যা আছে সব আমগরু সাদা গরু।
সবই সাদা গরু,
সাদা গরু ঢাকা শহরের পার্টিটা খুব সুন্দর পছন্দ করে।
পছন্দনীয়, সবারই আকর্ষণের বিষয় আর কি সাদা ইয়াটা দেখতে, মানে দেখলেই চোখে একটা চোখ ধাঁধানো একটা ইয়া বোঝা যায় আর কি।
এবং হ্যাঁ, এই মিরকাদিমের গরুটি মানে গোস্তটি খাইতে খুব, হ্যাঁ আমাদের এখানে মনে করেন কোনো ট্যাবলেট খাওয়াই না, কোনো সুইটি কোনো কিছু মারি না, আমরা দানাদার খাবার খাই এবং ঘাস খাওয়াই।
যাক, দানাদার এবং ঘাস, ঘাস ঘাস মনে হয় আপনাদের আমি ওই পিছনে যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ঘাস, এবং এই নদীর নদীর কাছে ঘাস আছে আমরা এই ঘাস কেটে এটা আমরা খাওয়াই এবং মনে করেন খৈল খাওয়াই, ভুসি খাওয়াই এবং মুসুরি পাউডার আছে, বুটের পাউডার আছে, এগুলো আমরা খাই এবং জাউ আছে, তারপরে ভুট্টা গুঁড়া আছে, এগুলো খাই আমরা গরু লালন পালন করি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, তারপরেও সবগুলো গরুই বেশ খুব সুন্দর, মানে মোটা তাজা করা হয়েছে, সুই ছাড়াই করা হয়েছে, তাহলে শুনে আর কি খুবই ভালো লাগতেছে আমাদের।
হ্যাঁ না, এগুলা মনে করেন কোনো ধরনের কোনো সুই মারি না, কোনো ট্যাবলেট খাওয়াই না, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে এমনি গরু আমগরু খুব সুন্দর হয়।
যাক, ঠিক আছে ভাই।
না, আগের দই আগের বা ওই না না এটা ওই দা ওই লইছি দিয়ে দিছি, জানেন না এই লইতে কান্তামানি করলো, ওটা সুইটা লইব, একজন দিব লন লন দিতাম না।
যাক, আলহামদুলিল্লাহ সোল্ড। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ একটি সোল্ড হয়ে গেল। যাক, খুবই ভালো লাগতেছে। তো ভাইয়া খুবই সুন্দর একটা গরু দেখতে পারতেছি, আপনি নিছেন?
জি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। লাইভ সোল্ড নিয়ে কিরকম আপনার অনুভূতি একটু বলেন তো আমাদেরকে।
না, এখন আমাদের ফ্যামিলিতে এটা আমাদের ফ্যামিলির ঐতিহ্য, এই জন্য আমরা এইসব গরুরা কিনি।
মিরকাদিমের ইয়া দেওয়াটা, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ইয়া।
জি জি।
আচ্ছা, আপনার বিক্রি করে ভাইয়ের কাছে কিরকম লাগতেছে, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ,
আল্লাহর রহমতে মিরকাদিমের গরু খুব সুন্দর গরু এবং নিয়ে খুব ভালো হয়েছে।
অবশ্যই আমরা দেখে আমাদের কাছে দেখেও খুবই সুন্দর লাগতেছিল। ঠিক আছে, তো আশা করি আজকে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। গরু স্পটার বিডি টিমের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Thank you.